চালুর কাছে হাত বললে হবে না ভাই, টেনে আসবে। এলো। এটা জানা আছে।
হ্যাঁ, হাড়ে গোশ লাগিয়ে রাখতে হবে। বিরিয়ানির মাংসে ওইভাবে হাড়ে গোশ লাগিয়ে রাখতে হবে, সব থেকে ভালো এটা খেতে।
এই ওইদিকে খেয়াল রাখবি, হাসবল আগে থাকতে বলবি।
সকলকে সালাম জানিয়ে আজকে শুরু করছি নতুন ব্লগ আলিজার আকিকা। গত ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠানটি আয়োজন করা হয়েছিল আমাদের গ্রামেই। অনুষ্ঠানে আমন্ত্রিত ছিল সমস্ত গ্রামবাসী পরিবার, আমার আত্মীয় স্বজন এবং বন্ধুবান্ধব সকলেই।
হ্যাঁ আনাচ্ছি।
মূল অনুষ্ঠানটি ছিল দিনের বেলা। 1200 জনের আয়োজন করে রেখেছিলাম আমরা। আমার নিমন্ত্রণে সাড়া দিয়ে প্রায় সকলেই এসেছিলেন, আত্মীয় স্বজন, গ্রামবাসী সকলেই।
আমাকে আমি ফোন করেছিলাম আমেরিকা,
ওকে তো পুরো ছাগল পাখা লাগছে না,
বললো সুমন বললে হবে না, ও জায়গা আমার, তুমি দেখো তো করো আমি এখানে যাবো, তোমাকে বিক্রি করে দেবো।
ওকে আমার পুরো ছাগল পাখা লাগছে তো। ওয়াশরুমে ফেসবুকে ওয়াশরুমে চোখ গুলো ছাড়বো।
আর ও
এ তোমার তো নেমন্তন্ন নেই কৌশল কাকা,
আবার ওর বাবু রাস্তা নাই,
ও রাস্তা নেই তো যাওয়ার, ও রাস্তা বন্ধ তো, ও রাস্তা নেই, ও রাস্তা নেই, রাস্তা বন্ধ করে দিচ্ছি তো। ও যাবো কোথা দেখবো সেটা আমি।
এখান দিয়ে আসবে না, এখান দিয়ে আসবে না, এখান দিয়ে এখান দিয়ে ঘুরে।
হুম ব্যাস।
এটা এক খাবলা খুলে দাও হাতে করে।
ভুল হচ্ছে, 4 কেজি আর 2 কেজি 6 কেজি, তাহলে ওকে দেওয়া হচ্ছে 7 কেজি।
6 কেজি 7 কেজি।
অসুবিধা হলো বলছি যে আমি যদি না সেরকম অসুবিধা হলো। 150 করে হচ্ছে, কত ভালো করে বল, 150 করে হচ্ছে।
মাদ্রাসা ছেলেরা 150 করে চাল
তাই তো বলছি 150 করে তো লাগবে, এখানেও তো লাগবে, হিসেবে তো করা হয়েছে। কত এখানকার হিসেবে তাও 2 কেজি বেশি।
হ্যাঁ।
ইয়ে কর, তাড়াহুড়ো করলে হবে না।
ফেলা কিচ্ছু ভাঙেনি। এই ধর, এটা ধর, ওই ছেনির ওপর বসা দিয়ে ডালাটা ভাঙ ভাঙ, ঝরঝরে কর ভেঙে।
প্লেয়ারটা কোথায় দেখলি?
বলো বলো।
চৌকি গ্রামে আমার বন্ধু মইদুল, হ্যাঁ, ওনার মেয়ের আকিকা, তাই সবাইকে নিমন্ত্রণ করা হচ্ছে খাওয়া দাওয়ার জন্য। হ্যাঁ, বিরিয়ানি হবে, তাতে মটন চাপ আছে, অনেক কিছু আইটেম আছে, সবাই আসবেন।
আমার পেজের বন্ধুরা যারা এই অনুষ্ঠানে সামিল ছিলেন তারা অবশ্যই জানাবেন কেমন হয়েছিল আমাদের অনুষ্ঠান। আর যারা অনুষ্ঠানে হাজির ছিলেন না তারা ভিডিওটি দেখে জানাবেন কেমন হয়েছিল সেই আয়োজন। পরবর্তীতে আবার দেখা হবে পরবর্তী পর্ব নিয়ে।